আজকে আমি চাঁদপুর থেকে ট্রেনে করে ফ্রিতে যাব চিটাগং। আর তোমরা তো জানো ট্রেনে ফ্রিতে করে যাওয়া মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। তো চলো সেটাই করা যাক। তো গাইজ এখন আমি আছি চাঁদপুর কোর্ট স্টেশনে। অনেক মানুষ এখানে টাকা দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ওরা তো জানে না যে আমি ফ্রিতে যাওয়ার চেষ্টা করবো। আমি এখন ট্রেনের ওয়েট করতেছি। যাই হোক, এখন বাজে এক্সাক্ট 5টা, কম বলে ফেলছি, 5টা 2 বাজে। যাই হোক, আর গাইজ আরেকটা কথা, টিটি টিকিট মাস্টার উনি যদি আমার একবার ধরতে পারে তাহলে তো আমার একদম চিরা ফেরা রেখে দিব। তো গাইস ট্রেন is coming, এই ট্রেনটা করে ফ্রিতে যাবো। তোমরা লাইট ছাড়া অবশ্য কিছুই দেখতে পারতাছো না, আইসা তারপরে দেখাইতেছি। তো গাইস এখন ঝটপট ট্রেন উঠতে হবে, কারণ ট্রেন মাত্র 2 মিনিট স্টেশনে থাকে। তো আমি একদম সামনের বগিতে উঠবো, সামনের বগিতে উঠার পরে আস্তে আস্তে পিছে যাবো, ঠিক আছে গাইস? একদম সামনের মাথায় উঠবো, মানে টিকিট মাস্টার যদি আসেও হ্যাঁ হ্যাঁ সাইডে দিবে গাইস, জলদি জলদি। এই যে এটাই তো ফার্স্ট বগি না, এর সামনে আর কোনো বগি নেই, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ফ্রিতে যেতে পারবো। কামিয়ার ক্যামেরাম্যান কামিয়ার, উঠ যা উঠ যা উঠ যা। ইয়েস গাইস, আমরা যদি আর 1-2 মিনিটও লেট করতাম তাহলে সামনের বগিটা উঠতে পারতাম না, ট্রেনটা মিস হয়ে যেত। অবশ্য আমরা ফার্স্ট বগিতে উঠছি কারণ আমরা আস্তে আস্তে পিছিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ যাওয়া যাবে যাওয়া যাবে, কানেক্ট আছে। তো গাইজ এখন আমি চাঁদপুর ছেড়ে চলে যাচ্ছি চিটাগং এর উদ্দেশ্যে। আশা করি আমাকে টিকিট মাস্টার ধরতে পারবে না। আর দেখা যাক ট্রেনের ভিতরে আমরা কি কি করতে পারি, কতক্ষণ সার্ভাইভ করতে পারি। এই ট্রেন জার্নি চাঁদপুর থেকে চিটাগং 5 ঘন্টার জার্নি, এই 5 ঘন্টার ভিতরে আমরা কতক্ষণ সেভ করে থাকতে পারি তোমরা এই ভিডিওটার ভিতরে দেখো। তো গাইজ এখন যা ভিতরে বসবো, কারণ কেউই নেই, প্রায় সব সিটই খালি, একটা বৈশা গেলে হয়ে যাবে। দেখি কতক্ষণ পর্যন্ত সিট খালি থাকে আর আমি কতক্ষণ পর্যন্ত বসতে পারি। তো গাইজ হাজীগঞ্জ পর্যন্ত আইসা পড়ছি, এখন পর্যন্ত আমার কেউ ধরেও নাই, কেউ সিট থেকে উঠতেও বলে নাই, কিছুই বলে নাই। তার মানে কি বুঝতে পারছো, আমার লাক কাজ করতেছে, এখন আমি সেভ আছি। এখনো কিন্তু পুরোই অন্ধকার চারপাশে। কয়টা বাজে আগে দেখাই, দেখতে পারছো প্রায় 6টা বেজে যাবে। গাইস একটা কট খেয়ে গেছি, আমি আর আমার ক্যামেরাম্যান বসে ছিলাম, আমাদের দুইজনের কাছে যেহেতু টিকিট নাই, তো যে টিকিট মাস্টার উনি টিকিট চেক করতেছে সবাই, তাও দুইজন পুলিশ সাথে। এখন আমরা কি করবো আমি বুঝতে পারতাছি না। আমরা ভাবতেছি, আমরা আগে প্ল্যানিং ছিল যখন এই টিকিট মাস্টার আসবে আমরা বাথরুমের ভিতরে ঢুকবো। বাথরুম কই ভাইয়া? আয় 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 আয়, ওই যে গাইস, ওই যে টিকিট মাস্টার, আয় আয়, ক্যামেরাম্যান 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 ক্যামেরাম্যান। আমি প্রায় 5 থেকে 6 মিনিট কিংবা 7 মিনিট হইতে পারে বাথরুমের ভিতরে আছি। এখানে আর কতক্ষণ থাকা লাগবে আমি জানি না। গাইস গেছে গেছে গেছে, আল্লাহ, পিছে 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 গাইস পিছে, ওই যে ছেদ্রি দিয়ে একটু দেখা যায়, ওই বগিতে চলে গেছে। এই বগি থেকে ভাগ্য ভালো যে টয়লেট চেক করে নাই, কারণ জানি না, আমি বাঁচতে পারছি, এটা হলো মেন কথা। গাইস আমরা দুইজনে কিন্তু টয়লেটের ভিতরে ছিলাম, আর টয়লেটের থেকে এখন আমরা একটু চিন্তা মুক্ত হইতে পারছি। এখন চুপচাপ বসি, আবার আসলে আবার টয়লেটে, টয়লেট বগি টয়লেট বগি, যতক্ষণ পর্যন্ত না ধরতে পারতাছে। তো গাইজ আমরা আছি এখন মেহের স্টেশনে, দেখতে পারলাম বাথরুমে ছিলাম, তো একটু বাথরুম থেকে বের হইয়া একটু বাইরে আইছি, কারণ একটু হাওয়া বাতাস নাকের ভিতরে নেই, অনেক গন্ধ ছিল।
এখন প্রায় 6:20 বাজে, আসমানে একটু আলো দেখা যাইতেছে। আশা করি যে আরো স্টেশন সামনে যেগুলো আছে ওখানে যাইতে যাইতে পুরো দিন হয়ে যাবে। আর টিটি মাস্টার, টিকিট মাস্টার যিনি, ওনার কাছ থেকে আমার যতটুকু পারবো ততটুকু সেভে থাকা লাগবে। অ্যান্ড উনি যদি ধরতে পারে তাহলে আমার থেকে অনেক জরিমানা করবে। অনেক জরিমানা বলতে আমি শুনছি যে পুলিশ নিয়ে যেহেতু আসে, যদি ওনার কাছ থেকে লুকাই তাহলে পুলিশের কাছেও আমাদেরকে বলা লাগবে যে আমরা এইসব এসব করতেছি, অনেক ঝামেলা। যাই হোক, ওটা আমি নিতে চাই না। তো যারা ভাবো ফ্রিতে ট্রেনে জার্নি করা অনেক ইজি, তারা আসলে কোনোদিন করোই নেই। আসলে ক্যামেরাম্যান নিয়ে মানে দুইজন, তাও আবার ভিডিও করা অবস্থায় ফ্রিতে জার্নি করা অনেক টাফ। আচ্ছা, আমি যে ফ্রিতে যাইতেছি এটা মানুষকে বলি আর দেখি রিয়াকশনটা কি আসে। ভাইয়া, এই যে আমি ট্রেনে ফ্রিতে যাইতেছি এটা কি আপনি জানেন? জানেন না? আপনি কি টিটিকে বলে দিবেন? না। বললেন না। ভাইয়া নার্ভাস, কারণ বলতেছে যে ওইটাই লোক ফ্রিতে। অবশ্যই এটা শিওর ওরা বিশ্বাস করবে না আমি ফ্রিতে যাইতেছি, কারণ যেভাবে দেখছে যে টিটি মাস্টার সবাইকে চেক করতেছিল। তো গাইস ফাইনালি আমরা লাকসাম চলে আইছি। লাকসাম থেকে এখনো চিটাগং এর জার্নি প্রায় 2 ঘন্টার বাকি আছে, 2 থেকে 2.5 ঘন্টা। এই স্টেশনে আমি আর আমার ভাই নামবো, কারণ আমরা দুজন টিকিট ছাড়া এটা শুধু আমরা আর কয়েকজন মানুষ জানে যারা আমাদের খুবই মানে সেভে রাখছে, মানে র্যান্ডম মানুষ। তারপরেও টিটিকে বলতেছে না, কারণ ওরা বুঝতে পারছে আমরা ভিডিও করতেছি। আর যদি ধরতে পারে তাদের তো আমরা বারবারই বলতেছি আমাদের খবর হয়ে যাবে। তো ইয়া গাইস, এটা হলো লাকসাম স্টেশন। যাই হোক গাইস, এই লাকসামে কতক্ষণের জন্য ট্রেন থামাবে আমরা দুইজনই জানি না। আচ্ছা ভাইয়া, কতক্ষণ থামে এই জায়গায়?
10-15 মিনিট।
10-15 মিনিট। আচ্ছা, ইঞ্জিন ঘুরাবে?
ইঞ্জিনটা ঘুরে গেলে ওদিকে লাগে,
ওই ইঞ্জিন গুলাব এদিকে যাবে না, এদিকে গেলে যাবো, এদিকে আমরা যাবো।
ও গাইস, এখন ইঞ্জিন ঘুরাবে, তো এখানে প্রায় 10 থেকে 15 মিনিট লাগবে। তো এখানে আমরা একটু রেস্ট নিব আর লাকসাম স্টেশনটা একটু ঘুরে দেখবো। আমরা এতক্ষণ পর্যন্ত তো বাথরুম টু বগি চেঞ্জ করে করে টিটি থেকে সেভ হইতে পারছি, কিন্তু আর কতক্ষণ সেভ হইতে পারবো এটা আমরা দুইজনই জানি না, ঠিক আছে? বাই the way challenge কিন্তু দুইজনই করতেছি, একজন ক্যামেরার সামনে একজন ক্যামেরার পিছে, কিন্তু দুইজনই সতর্ক আছি। যাই হোক গাইস, আমরা ভিডিও শুট করতে করতে ট্রেন মিস হয়ে যেত। গাইজ এখন বাজে সকাল 7:40। আমি ভোর 5টা থেকে আমরা দুইজন সকালের নাস্তা করি নাই। আর আরেকটা কথা বলে দেই, এই ট্রেনে, এই সেম ট্রেনে আমাদের আরো দুইজন টিম মেম্বার আছে, যাদেরকে আমরা বলছিলাম আমাদের নাস্তার ব্যবস্থা করতে। এখন ওদেরকে কল দেওয়া বলবো যে ভাই আমাদের জন্য নাস্তাটা নিয়ে আসো, কারণ টাকা তো আমাদের কাছে নাই, তো আমরা কিছু খাইতেও পারবো না। তো ওনাদের কাছে আগে কল দিই। তো গাইজ কল দিতেছি, দেখি ওরা এখনো জীবিত আছে নাকি, নাকি ওরাই ওদেরকে বের করে দিছে। দেখো ওরা টাকা দিয়ে ওরাও ফ্রিতে প্ল্যান করতেছে যাওয়ার, কিন্তু ওদেরকে আমরা আগে বলে দিছি তোমরা টিকিট নিয়ে রাখো, কারণ তোমাদের কর্তব্যটা কি আমাদেরকে ব্যাকআপ দেওয়া, খাওয়া পানি দেওয়া। হ্যালো হ্যালো,
ওই তোরা
আমরা তো আছি, আমরা আছি একদম শেষ বগিতে।
ও একেবারে লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কই? আচ্ছা, নাস্তা নিয়ে আসো।
আসতেছি আসতেছি, নাস্তা নুস্তা সব কেনা শেষ। গাইস, ওরা ফোন দিছে নাস্তার জন্য।
পুরা ব্যাকআপ। এখন ওরা আসুক নাস্তা নিয়ে, আর ওদের ক্লিপ তো তোমরা দেখতেই পারতেছো, কারণ ওদেরকে আমরা বলছিলাম ভিডিও করে রাখো।
গাইস, এই হলো ওদের জন্য কাঙ্ক্ষিত নাস্তা, রুটি আর ভাজি। তো চলো ওদের জন্য নিয়ে যাওয়া যাক।
দাঁড়া, যাওয়ার আগে
এখন যাওয়ার আগে একটা প্র্যাঙ্ক করবো,
আমরা যে রুটি আর ইয়া ব্যস্ত আছে, ব্যস্ত আছে, ঠিক আছে।
রুটি আর আন্ডা কারি বলবো, এটা হলো বিক্রি করবো ওদের কাছে, ওদের থেকে টাকা নিব।
আমি ওয়েট করতেছি, তারপর ওরা আসতেছে না। দেরি হওয়ার কারণ আছে, কারণ ওরা অনেক দূরের বগিতে, ওরা দূরের বগিতে বগি মারতেছে। আর বাই the way guys, মাশাআল্লাহ আমার গলা ভেঙে গেছে। আমি জানতাম এটা হবে, কারণ আগে থেকে আমার গলা ব্যথা করতেছিল।
এই রুটি আন্ডা কারি, রুটি আন্ডা কারি,
আইসা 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 আইসা, ওই দেখো ডিং ডিং।
এই রুটি আন্ডা কারি, রুটি আন্ডা কারি কেউ
ও ভাইয়া কত রুটি আন্ডা কারি?
ভাই? রুটি 20 টাকা আর আন্ডা 30 টাকা।
ওইসে ওইসে আহো। এইটা
না না, টাকা ছাড়া হতো না, বিক্রি করতে আনছি না, বুঝলেন বিষয়টা।
টাকা লাগবো। আমি হলাম মিস্টার বিস্টের লাইট ভার্সন, লয়া যান।
একটা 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 দিলে একটা একটা একটা।
ধরেন, আরে ধরেন, আপনি ধরেন, ধরেন, এইটি কোনো ব্যাপার কি
Thank you ভাই।
অনেক কষ্ট করছি তোকে লেগে আমরা দুজনে একটা ট্রেন মিস করতে লেগেছিলাম একটু
না
এ বেটা, এই রুটিগুলো ভাজতে যায় ট্রেন
লেগে
হ্যাঁ
অলরেডি ছাইড়ে দিছিল, সে দৌড়ে দৌড়ে উঠছি।
সেটাইছিল।
আচ্ছা বুঝি অনেক।
অলরেডি একটা টাকা বেশি দিয়ে বসি, একটা রুটি আনতে মন নেই।
আচ্ছা thank you. তোমরা কি টিকিট কাটছো নি?
ইয়েস,
তো কিন্তু আমরা তো কাটি না, এটা তো জানো।
এ লেগে তো ব্যাকআপ, যত রকম ব্যাকআপ আছে সমস্যা নেই।
এর লেগে তো তোকে ব্যাকআপ দিতেছি আমরা দুজনে। তোকে যে এত সুযোগ সুবিধা সেটা আমরা দিতেছি।
তো কাছে টিটিয়া বললে আমগো টিকিটটা ঠাস করে তো কাছে দিয়ে দিম, আবার আমগো যখন দেখতে যাবো ওটা ঠাস করে আমগো কাছে দিয়ে দিবি।
টিটি লাইক হামকো क्या चूतिया समझा है।
ঝামেলা খতম।
যাই হোক, এখন নাস্তার রিভিউ দিব। বাই the way guys, এখন কিন্তু ওরা আমাদের সাথেই থাকবে, কারণ প্রায় আমরা চলেই আসছি।
প্রায় চলে আসে বলে
এখন প্রায় 8টা বেজে গেছে, আর এখনো ট্রেন চলতেছে না, থেমেই আছে। আর বাইরে এখনো কুয়াশা আর কুয়াশা, রোদের কোনো দেখা নাই।
এটা হালাই
এটা তো সবাই জানি যে টিটি নামার আগে আরেকটা চেক করেই নামে। তুমি টিটিটা ধরো, আমি লাভ দিয়ে যাবো কেন।
টিটির মায়া লাগে আমার ভালো সম্পর্ক, বুঝছ না?
शाबाश बेटा,
ওরা যে ট্রেনের ভিতরে আমাকে হোম ডেলিভারি দিল তার জন্য ধন্যবাদ, কিন্তু আমার গলাটা ভেঙে গেছে, এটার কারণে আমি ভালো করে কথা বলতে পারতেছি না। দেখো ট্রেনের ফ্রি ভিডিও করতে যে আমার গলা ভেঙে গেছে। বিসমিল্লাহ। আহা, 10-এর ভিতরে 10 গাইস। একে তো প্যাডে খিদা, উপর থেকে মজা এই জিনিসটা। তো গাইস আমরা ফাইনালি ফেনীতে চলে এসে পড়ছি। ফেনী থেকে যদি কেউ আমাদের ভিডিও দেখে থাকো তাহলে বলতে পারো ট্রেন ছেড়ে দিছি, এটা করে আইছি আমরা। তো গাইস ফাইনালি ফেনী থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি, কারণ এখন ডাইরেক্ট চিটাগং যাই তোমাদের সাথে দেখা হবে, মানে এর মাঝখানে অনেক কিছু হবে। আর আমি আর আমার ভাই একটু সেফে আসি একটা কারণে, কারণ এই দুইটা মানুষের কাছে টিকিট আছে, টিকিটের গরম।
बहुत बढ़िया मुन्ना।
এ বাইরে যায়, বাইরে যায়, এ বাইরে যায়, বাইরে যায়, ওস্তাদ সামনে না পিছে, গলাটা ভাঙ্গা গাইস, জোরে চিল্লাইতে পারি না। তো গাইস আমরা এখন আছি চিন্তি আস্তানায়, মনে হয় এই গাছটার কারণে এই নামটা পড়েছে। এখান থেকে প্রায় চট্টগ্রাম 70 কিলোমিটার দূরে। আমি যে জায়গায় যে বগিতে আছি এটা হলো সবচেয়ে কম প্রাইসের বগি। হ্যাঁ, এলা বড় বগিতে যাই জেনে মানুষ বড় বগি সারে। গাইস এটা হলো শোভন চেয়ারের বগি। এই যে যেভাবে আমরা এখন বসে আছি এভাবে এখানে বসে যেতে পারবা।
আল্লাহ গাইস গাইস টিটি আইতাছে, টিটি আইতাছে, টিটি আইতাছে, টিটি আইতাছে, টিটি, গাইস গাইস টিটি আইতাছে। ও গাইস, তো গাইস ফাইনালি আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি, যেটা হলো চিটাগং। এখন হবে আমার আর আমার ভাইয়ের অগ্নি পরীক্ষা। এই মানুষটি তো টিকিট কাটা, আমগো তো টিকিট কাটা না। যদি একবার আইসা সময় দিয়া যায়, ওই সময় জীবন ভর থাকবে। যাই হোক, ট্রেন স্টেশনের কাছাকাছি আইসা বলতেছে, আমরা আবার দুবুক দুবুক করতেছে ভিতরে। গাইস ট্রেনের সবাই নামে গেছে আর টিটির কোনো খবরই নাই। আমরা মনে হয় না আমাদের অত ঝামেলা হবে। আসো চিটাগং পাড়া দিলাম, বিসমিল্লাহ আল্লাহ বাগি ভাই। আরে ওদিকে কইছে, ওদিকে তো কিছুই নাই, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে যাওয়া লাগবে। গাইস এখন আর বাবা গো। তো গাইস আজকের চ্যালেঞ্জ ফাইনালি খুবই সুন্দরভাবে কমপ্লিট। টিটি আমাদেরকে ফিটি করতে পারে নাই, কারণ টিটির চোখে আমরা ধুলো দিয়ে দিছি। আমাদের যে দুইজন টিম মেম্বার ছিল ওদের কারণে অনেক হেল্প হয়েছে, কিন্তু ওভারঅল আমরা খুবই সিকিউর ছিলাম। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আমার গলা অলরেডি ভেঙে গেছে, আমার লড়া লেগে গেছে।